আসসালামু আলাইকুম। তো আমি তো প্রতিদিন আমার গোয়ালের বা আমার ফার্মের ভিডিও আপনাদের দেখাই, হ্যাঁ? আমি তো আমার পরিষ্কার পরিচ্ছন্ন গোয়াল আপনাদের প্রতিদিন দেখাই। তো আজকে আমি আপনাদের দেখাবো যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর, মানে আমার ফার্মে প্রবেশ করার পর কি পরিস্থিতির শিকার হয়ে আমি, আমার গোয়ালের অবস্থা কিরকম, তো এটা আপনাদের আজকে সচক্ষে দেখাবো। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে কতটা পরিশ্রম করা লাগে। তো দেখেন, তো এই গোয়ালটা প্রথমে দেখেন, তো এই গোয়ালের অবস্থা দেখেন, হ্যাঁ? তো সকালবেলা উঠা এই যে এরকম একটা পরিস্থিতি দেখা লাগে, একদম মানে গোবরে একদম পুরা গোয়াল শেষ। এটা তো গেল আপনাদের একটা গোয়াল, তো আরেকটা গোয়াল দেখাই। তো এই যে দেখেন, হ্যাঁ, এই গোয়ালের অবস্থা দেখেন। তো আমি কিন্তু এখানে রাত 12টার সময় এসে কিন্তু সমস্ত গোয়াল পরিষ্কার করে রেখে গেছি, হ্যাঁ? রাত 12টার পর থেকে এই অবস্থা। যদি আমি রাতে না আসতাম তাহলে সকালবেলা উঠে দেখতাম যে এখানে একটা গোবরের স্তূপ হয়ে থাকতো। তো এটা গোয়াল দেখেন, হ্যাঁ, তো এগুলা মনে করেন যে 12টার পর থেকে, রাত 12টার পর থেকে সমস্ত এগুলা গোবর, হ্যাঁ। তো ওই গোয়ালটা সেম একই অবস্থা, হ্যাঁ। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা তো সবসময় আপনাদেরকে পরিষ্কার গোয়াল দেখিয়ে থাকি, মানে সুন্দর একটা ভিডিও তৈরি করার জন্য সমস্ত পরিষ্কার গোয়াল থেকে শুরু করে সবকিছু, গরু থেকে শুরু করে সবকিছু আমরা পরিষ্কার করে রাখি, তারপর একটা ভিডিও করি। তো এই ভিডিও দেখার উদ্দেশ্য হচ্ছে যে একটা খামারে মানে কিরকম পরিশ্রম করা লাগে প্রতিদিন। তো এই সকালের দৃশ্যটা দেখলে আপনারা অন্ততপক্ষে বুঝতে পারবেন যে এখানে কতটা পরিশ্রম করা লাগে। এই সমস্ত গোবরগুলো এখন উঠায় নিয়ে যায় আমাদের গোবরের যে পালা আছে ওখানে ফালাই দেওয়া লাগবে, সমস্ত ফ্লোর পরিষ্কার করা লাগবে। তারপর গরুগুলোকে, এখন তো শীতকাল, সেহেতু যে যে জায়গায় গোবরগুলো লেগে আছে সেগুলো পরিষ্কার করে দেওয়া লাগবে। তারপর এদের জন্য খাবারের ব্যবস্থা করা লাগবে, হ্যাঁ। তো এখানে আমি ঘুম থেকে উঠছি প্রায় মনে করেন 6টার সময়। তো 6টার দিকে ঘুম থেকে ওঠার পর যখন ফার্মে প্রবেশ করবো, এখানে এই সমস্ত কাজ মানে করতে, এদের খাবার দাবার সবকিছু করতে প্রায় 9টা বেজে যাবে, মানে 3 ঘন্টা পরিশ্রম মানে করা লাগবে এদের পিছনে এই সময়টাতে, হ্যাঁ। তো আসলে আমরা পরিশ্রমের এই কাজগুলো আপনাদের ওইভাবে দেখাই না বিধায় আপনারা হয়তো বুঝতে পারেন না যে খামারে এতটা পরিশ্রম করা লাগে। তো যারা খামার করে বা যারা গরু পালন করে তারা অন্তত এই বিষয়গুলা মানে মানে দেখা মাত্র বুঝতে পারবে যে এখানে কতটা পরিশ্রম করা লাগে। আসলে মূল কথা হচ্ছে যে মানে আপনি যেই কাজই করেন না কেন, আপনি মানে যেখানে থাকেন না কেন, আপনি যে কাজের মধ্যে থাকেন না কেন, আপনাকে মানে পরিশ্রম করা লাগবে, হ্যাঁ। কোনো কাজকে ছোট মনে করা যাবে না।
এটা হচ্ছে আমাদের গোবরের পালা। এখানে সমস্ত গোবর এনে আমরা ফালাই দিই। তো আমি এই যে এটাতে করে আমার গোবর ঢয় আমি, এটা আমার গোবর ঢোয়ার অস্ত্র আর কি। তো এই যে হচ্ছে গোবরের পালা, হ্যাঁ। তো এটা কিছুদিন আগে সম্পূর্ণটা ভরা ছিল, তো এই সাইড খালি, মানে এগুলো আমি গোবর বিক্রি করাই দিছি। অনেকের কপি মানে ফসল উঠছে, মানে কপি কেটে বিক্রি করে দিছে, বা অনেকে মানে আবার নতুন কোনো ফসল ফলাবে, তো তাতে করে তারা তাদের গোবরের দরকার প্রয়োজন হয় আর কি। তো ওই সময়গুলোতে গোবরগুলো আমরা বিক্রি করে দিই, হ্যাঁ। গোবর থেকে মোটামুটি একটা ভালো টাকা পাওয়া যায় আর কি। তো এটাই ছিল আমাদের গোবরের পালা। আমরা এখানে এসে সমস্ত গোবর জমা করে রাখি।
তো এই ছিল ভিডিও আপনাদের জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।